নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. বিশেষ ভিডিও, শনিদেব মার্গী হয়েছেন। মহাকালপুরুষের দ্বাদশ ঘর মিন জলতত্ত্বের ঘরে তিনি এতদিন বক্রী হয়ে অবস্থান করছিলেন। 28শে নভেম্বর তিনি মার্গী হলেন। শনিদেব বক্রী হয়ে যে ফল দিচ্ছিলেন, মার্গী হওয়ার পর কিন্তু প্রত্যেকটি রাশি লগ্নের ফলের ক্ষেত্রে হ্রাস বৃদ্ধি ঘটবে এবং ফলের বেশ কিছু অদল বদল হবে। কারা কী ফল পেতে পারেন এই নিয়ে ধারাবাহিক আলোচনা। আজকে যে রাশি এবং লগ্ন নিয়ে আলোচনা করব সেটি ধনু। প্রথমে কিছু জিনিস আপনাদের বেসিক জিনিসটা একটু বলে দেই। যাদের ধনু রাশি আর যাদের ধনু লগ্ন, দুজনের ফল আমি একটু আলাদা করে উল্লেখ করব একটি বিশেষ কারণে। এছাড়া মোর অর লেস ফল একরকম আসবে। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু ধাইয়া শুরু হলো, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকেই হয়তো বলবেন ধাইয়া সাংঘাতিক কিছু। চতুর্থে তার অবস্থান, এটা নিয়ে একটু আলোচনা করে ধনু লগ্নের কথা চলে আসব। দেখুন, শনিদেব এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের অধিপতি গ্রহ, দুজনেই কার্যত সমগ্রহ এবং সেই বৃহস্পতির ঘরে গিয়ে শনিদেব মার্গী হয়েছেন বা অবস্থান করছেন। সাংঘাতিক ভয় পাওয়ার কোনো কারণ কিন্তু দেখা যাচ্ছে না। একজন দেবগুরু এবং একজন সাধক, তো যখনই এই ঘরে গিয়ে তিনি মার্গী হলেন বা ধাইয়ার যে প্রকোপটা অনেক ক্ষেত্রে হয়তো বাড়বে বলে অনেকে বলছেন, খুব বেশি অশুভ প্রভাব ধনু রাশির আমি অন্তত দেখছি না। এর অনেক কারণ আছে, হয়তো মন মানসিকতা একটু চাপ বাড়তে পারে, এইটুকুই হয়তো হতে পারে। কিন্তু একটা জিনিস একটু বলে দেওয়ার প্রয়োজন, শনিদেব যেখানে অবস্থান করেন সেই ঘরটাকে কিন্তু মজবুত করেন। এইবার সামগ্রিক কি ফল ধনুরাশি এবং ধনু লগ্ন পেতে পারেন চলে আসবো সেই আলোচনায়। তার আগে বলবো, চ্যানেলটি আজকে যারা নতুন দেখছেন বলবো পাশে থাকতে হবে তো। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকলেও যারা চাইছেন যোগাযোগ রাখতে পারেন।
দেখুন, ধনু সাপেক্ষে চতুর্থ ঘরে যখন শনিদেব অবস্থান করছেন, তার আগে কি কি হচ্ছিল একটু মিলিয়ে নিন তো। কমেন্টসে কিন্তু অতি অবশ্যই জানাবেন ঠিক এই এই জিনিসগুলো হচ্ছিল কি না। প্রথমেই বলবো যে অর্থনৈতিক ক্ষেত্রে একটা চাপ তৈরি হয়ে গেছিল। অনাবশ্যক ব্যয়, হঠাৎ খরচ, উটকো খরচ, কিছুতেই যেন আপনারা সামাল দিতে পারছিলেন না, এই অবস্থাটা চলছিল তো। অনেকের ক্ষেত্রেই মায়ের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যহানি বা গুরুজন, সেটা পিতার ক্ষেত্রে হতে পারে, পিতার ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যহানির একটা যোগ দেখা যাচ্ছিল। শনিদেব আপনাদের দ্বিতীয় এবং তৃতীয় পতি, মানে ধনপতি তো বটেই এবং ধনস্থানের ধনস্থান তৃতীয়, তারও অধিপতি, তিনি বক্রী হয়ে গেছিলেন, যার জন্যে মন মানসিকতা বলুন, বাক্যের একটা উগ্রতা বলুন, সমস্ত কিছু দিক থেকে, বা ভাই বোন, ছোট ভাই বোন, তাদের সঙ্গে তাদের হেলথ নিয়ে কোনো সমস্যা বলুন বা তাদের সঙ্গে সম্পর্কের অবনতি বলুন, নানা ক্ষেত্রে কিন্তু কম বেশি একটা সমস্যা আসছিল। এখন কি হতে চলেছে? প্রথমেই বলবো, ধনুর ক্ষেত্রে ধনপতি যখন বক্রতা ত্যাগ করল, আর্থিক দিক থেকে কিন্তু একটা development, slow but steady development কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তৃতীয় রাহু অবস্থান করে তিনি তার একটা অ্যাক্সেস শনিদেবের উপরে দিয়ে রাখছেন, যার জন্য হঠাৎ কিছু খরচ হতে পারে বটে, কিন্তু তৃতীয় রাহুর অবস্থান সেটিও কিন্তু কার্যত শুভ বলেই ধরা হয়। শুধু একটা প্ল্যানেটের অবস্থানই তো সার্বিক বিচার হয় না, তবে কোন কোন দিকে একটু সাবধান থাকতে হবে। পিতার হেলথ, সেই দিকটাই একটু সাবধান থাকার প্রয়োজন থাকছে। মায়ের হেলথ যদি অসুবিধা থাকতো তাহলে তিনি কিন্তু একটু এই সময় ডেভেলপমেন্ট করবেন, তার শারীরের দিক থেকে কিন্তু একটু ডেভেলপমেন্ট করবেন। এরপর যেটা বলবো, ধনুর ক্ষেত্রে একটা আলসেমি বাড়তে পারে, একটা ঘুম ঘুম ভাব। যারা একটু বয়স হয়েছে তাদের দেখবেন লোয়ার পার্টে কোনো ব্যথা যন্ত্রণা, তার প্রকোপটা একটু বাড়তে পারে, বিশেষ করে হাঁটু, কোমর, পায়ের দিকে। কারোর দাঁতের কোনো সমস্যা আসতে পারে, অস্থি রিলেটেড অর্থাৎ হাড় রিলেটেড কোনো সমস্যা আসতে পারে। সবাই কি এক ফল পাবেন? না, কারা কারা কেমন ফল পাবেন সেটাও আলোচনা করব। কিন্তু একটা জিনিস নিঃসন্দেহে থাকুন, শত্রুরা, ধনুর যারা শত্রু খুব উচপিছে করছিল যাদের, সেই শত্রুরা কিন্তু এবার টাইট হয়ে যাবে। দেখবেন শত্রুরা টাইট হয়ে যাবে।
কর্মক্ষেত্রে কোনো একটা স্যাটিসফ্যাকশনের অভাব সেটা হতেই পারে, কিন্তু সেটা খুব মাত্রা ছাড়া লেভেলে কিন্তু যাচ্ছে না, বিশেষত ডিসেম্বরের 5 তারিখের পর থেকে তো বটেই। আপনাদের হেলথ, যারা ইতিমধ্যে ভুগছিলেন তারা কিঞ্চিত একটু সুস্থ থাকবেন। ব্যথা যন্ত্রণার কথা কিন্তু বলছি না, ওইটুকু বাদ দিয়ে অন্যান্য ক্ষেত্রে যারা ভুগছিলেন তারা কিন্তু তুলনামূলকভাবে একটু বেটার থাকবেন। ব্যথা যন্ত্রণা কি খুব মাত্রাতিরিক্ত হয়ে যাবে? দেখুন, রাশি অধিপতির দৃষ্টি আপনাদের উপরে থাকছে, ধনুরাশি বা ধনু লগ্নের উপরে থাকছে, সেক্ষেত্রে মাত্রাতিরিক্ত কোনো ঘটনা কিন্তু ঘটবে না, নিশ্চিতভাবেই ঘটবে না। এবার বলবো, দেখুন, ধনুরাশি বা ধনুলগ্ন অনেক মানুষের আছে, সবাই তো এক ফল পায় না। ব্যক্তিগত জাতচক্রে দেখে নিতে হবে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্ল্যানেটগুলি আছে তার মধ্যে শনিদেব অন্যতম। শনিদেব আপনাদের ব্যক্তিগত রাশি লগ্নে কোথায় আছেন, আপনাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা কী চলছে, তিনি শুভকর অবস্থানে আছেন কিনা, তিনি উপচয় স্থানে আছেন কিনা, এইগুলো কিন্তু দেখার প্রয়োজন থাকছে। সেই সঙ্গে অতি অবশ্যই দশা অন্তর্দশা বিচারটা সাপেক্ষ। যিনি বৃহস্পতির দশার মধ্যে বা অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি যা ফল পাবেন, যিনি শনিদেবের দশা অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি কি সেম পাবেন? বা ধনুর ক্ষেত্রে রাহুটা খুব শুভকর প্ল্যানেট তো নয়, তো রাহুর দশার মধ্যে দিয়ে যারা যাচ্ছেন তারা কি একই ফল পাবেন? আসলে দশা অন্তর্দশাটা কিন্তু ভীষণভাবে ম্যাটার করে। এবং শনিদেব যদি আপনাদের ব্যক্তিগত জাতচক্রে শুভ জায়গায় অবস্থান করেন, শুভভাবে অবস্থান করেন, তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু শুভ ফল পাবেন, নিশ্চিত থাকুন। যাদের জন্মছকে শনিদেব শুভ অবস্থানে আছেন ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে, তারা অত্যধিক শুভ ফল শনিদেবের কাছ থেকে কিন্তু আশা করতেই পারেন। কেমন লাগলো ভিডিওটি? জাস্ট একটা চলার পথে গাইড হিসেবে নেবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।